মহররম মাস এমন মাস যে মাসে ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ তাআলা নমরুদের অগ্নিকুণ্ড থেকে রক্ষা করেছেন। এই মহররম মাস, এই মাস যে মাস আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে হযরত মুসা আলাইহিস সালামকে হেফাজত করেছেন। এই মহররম মাস এমন মাস যেই মাসে হযরত আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বিপদ থেকে হেফাজত করেছেন। এই মহররম মাস এমন মাস যেই মাসে আল্লাহ তাআলা, আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কলিজার টুকরা হযরত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার সন্তান ইমাম হাসানকে ওনার রক্তের শাহাদাতের বিনিময়, ওনার ইমাম হুসাইনের রক্তের বিনিময় আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত পুনরুত্থান করে ইসলামকে জীবিত করেছেন। এই মাস হইল মহররম মাস। সাহাবায়ে কেরাম যখন বললেন এই মহররম মাস দামি মাস, সুতরাং এই মহররম মাস থেকে কি করেন আপনি মাস ঘোষণা করেন। সাহাবায়ে কেরাম ঐক্যমত করলেন, যেহেতু হজ করে, হজ সম্পাদন করে আল্লাহর রাসূল বিদায় হজ করলেন আর তারপরে হিজরত করলেন, আর আমরা সুতরাং মহররম মাস যেহেতু দামি মাস, এই মাস থেকে ইসলামের পর এই মুহররমের একটা দিন রয়েছে, একটা সময় রয়েছে, একটা মাস রয়েছে, একটা দিন রয়েছে, যেই দিনটার নাম হইল আশুরা। বলুন তো নাম কি? আশুরা মানে কি? 10, দশম দিন। বলুন তো কোন দিন? দশম দিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহররম মাস যখন আসবে বান্দা তুমি কি করবা, কোন আমল করবা, কি করবা, তোমার জন্য করণীয় কি? আল্লাহর রাসূল আমাদেরকে শিখাইয়া দিবেন কোন আমলটা তুমি প্রথম করবা। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আফদালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমরা যে রমজান মাসে রোজা রাখি, এই রোজার পর আমাদের কাছে সবচেয়ে দামি কোন রোজা, আমাদের কাছে সবচাইতে উত্তম কোন রোজা, রমজানের পর আমরা কোন রোজাটা রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। ও সাহাবায়ে কেরাম, তোমরা যদি রমজানের পর কোন রমজান রোজাকে মূল্যায়ন করতে চাও, কোন রোজাকে সম্মান করতে চাও, তাহলে আমি রাসূলুল্লাহ তোমাদেরকে বলবো, রমজানের পরের দামি রোজা হইল মহররম মাসের রোজা। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, ওয়া আফদালুস সালাতি বাদাল ফরিদা সালাতুল লাইল। তোমরা পাঁচ ওয়াক্ত নামাজের পর, কোন নামাজের পর বলুন তো? আমার কথা বুঝেন? পাঁচ ওয়াক্ত নামাজের পর যদি তোমার আমলকে পরিবর্তন করতে চাও, যদি নিজেদের নিজের নামটাকে ওলির খাতায় লেখাইতে চাও, যদি তোমার নামটা সলিহিনদের খাতায় লেখাইতে চাও, যদি তুমি আল্লাহর প্রিয় বান্দা হতে চাও, ওয়াফদালুস সালাতি বাদাল ফরিদা, আমি আল্লাহ, আমার আল্লাহ তাআলা যে নামাজগুলাকে ফরজ করেছেন, ফরজ নামাজের পরে যদি কোন দামি নামাজ থাকে সালাতুল লাইল, তোমরা কি করো? বেশি বেশি তাহাজ্জুদের নামাজ আদায় করো। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। অতি গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, প্রভুর করুণা যদি পাইবার চাও, অতি গভীর রাতে মাওলার গুণগান গাও। একজন সলিহীন বড় পীর আব্দুল কাদের জিলানী যদি হতে চাও, শাহজালাল শাহ পরানের মতো যদি হতে চাও, খাজা মাইনুদ্দিন চিশতি রহিমাহুল্লাহর মতো যদি হতে চাও, ও মুসলমান ভাই, ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহর মতো যদি হতে চাও, মানুষকে দেখাইয়া নয়, রাতের অন্ধকারে ওযু করিয়া করিয়া মাওলার কুদরতি কদমে তলে যাও। ওলি হইতে বেশি কিছু লাগে না, আল্লাহকে যদি মহাব্বত করিয়া ভালোবাসিয়া যদি নামাজ আদায় করতে পারো, আল্লাহর নবী ঘোষণা করেন এই তাহাজ্জুদের নামাজে তোমার নামটা যিনি ওলির খাতায় লিখে দিবেন, বলুন তো তিনি কে? আরো জবান খুলে বলুন তিনি কে? তো বলতেছিলাম রমজান মহররম মাসে আমরা কোন আমল করব। প্রথম হাদিস থেকে আমরা জানতে পাইলাম মহররম মাসে যদি কেউ কোনো আমল করতে চায় তাহলে এক নম্বর আমল কি বলুন তো? রোজা। কি বলুন তো? সিয়াম। এক নম্বর আমল কি? সিয়াম। সিয়ামের মহররম মাসে সিয়ামের কতটা গুরুত্ব? সহিহ মুসলিম শরীফের হাদিস, আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন ফাকাল, আল্লাহর রাসূলের কাছে জৈন ব্যক্তি জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, উখবিরুনি বিআশরি আসুমাতা বাদা রমাদান। ইয়া রাসূলুল্লাহ, রমজানের পর আমরা কোন রোজাগুলা রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, فقال رسول الله صلى الله عليه وسلم إن كنت صائما شهر بعد رمضان শাহরুন, তোমরা এক নম্বরে কি করো? রমজানের রোজার পর শাহরুন, জিলহজ মাসের যেই 9 দিন আছে এই 9 দিনের রোজা রাখো। তারপরে সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কোন রোজাগুলা রাখবো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তাসুমিনাল মুহাররম, তোমরা মুহররমের রোজা রাখো। সাহাবায়ে কেরাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা মুহররমের রোজা কেন রাখবো? আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহু আকবার, ফাইন্নাহু শাহরুল্লাহ। ও সাহাবায়ে কেরাম জানো, এই মুহররম কেমন মাস? আল্লাহ তাআলা সরাসরি ঘোষণা দিলেন, ফাইন্নাহু শাহরুল্লাহ, এই মুহররম মাস হইল আল্লাহর মাস। জোরে সোরে বলে সুবহানাল্লাহ। তারপরে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়া ফীহি ইয়াউমা তাবু ওয়া ফীহি ইয়াউমা তাবা ফীহি আলা কওমি। এই মাসে আল্লাহ তাআলা জৈনিক এক গোষ্ঠীর তওবা কবুল করেছেন। ওয়া ইয়াতুবু ফীহি আলা আখারিন, শুধু তাই নয়, আল্লাহ তাআলা এই মাসে কোন এক গোষ্ঠীর আল্লাহ তাআলা দোয়া কবুল করে নিয়েছেন। তাহলে এই হাদিস থেকে কি পাইলাম? আল্লাহ রাসূল তিনটা কথা বললেন। রমজানের পর এক নম্বর রোজা কোনটা বললেন? রমজানের রোজা। দ্বিতীয় নম্বরও বললেন শাহরুন, তোমরা কি করো? জিলহজ মাসের 9 দিন যে রোজাগুলো আছে এই রোজাগুলো রাখো। তৃতীয় নম্বর বললেন মহররম মাসের কি রাখো? রোজা রাখো। কেন রাখবা? আল্লাহ রসুল বললেন ওয়াফিহি শাহরুল্লাহ। সাহাবায়ে কেরাম, তোমরা কি জানো এই মহররম মাসকে আল্লাহ বললেন এই মহররম মাস আমি আল্লাহ তাআলার মাস। জবান খুলে বলে আল্লাহু আকবার। এবার আসুন, এই মহররম মাসে কেন রোজা রাখতে বললেন এবং কোন দিন আমরা রোজা রাখবো, কোন সময় রাখবো, কি জন্য রাখবো? কারণ জানলাম যে মহররম মাস বললেন আল্লাহ তাআলার মাস। এবার আল্লাহ রসুল কেন রোজা রাখতে বললেন, আসুন আমরা জানি। সুমু ইয়াউমা আশুরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিন আসলেন, ওয়াকাল ফীহিল ইয়াহুদ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখলেন ইহুদিরা এই দিন রোজা রাখলেন। সাহাবায়ে কেরামদেরকে প্রশ্ন করলেন, ও সাহাবায়ে কেরাম, তোমরা ইহুদিদেরকে প্রশ্ন করো তারা কেন এই দিন রোজা রাখে, এই দিন কেন রোজা রাখে? সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, সঙ্গে সঙ্গে তারা উত্তর দিলেন, কারণ এই দিন আমরা রোজা রাখি। আশুরার দিন আল্লাহ তাআলা হযরতে মূসা পয়গম্বরকে আল্লাহ তাআলা ফেরাউনের হাত থেকে হেফাজত করলেন। ওই কওমদেরকে আল্লাহ তাআলা নিরাপদ স্থানে নিলেন হযরতে মূসা পয়গম্বর। এই জন্য শুকরিয়াতেন আশুরার দিন একটা রোজা রাখলেন। আল্লাহর নবী বললেন, এই ইহুদিরা, তোমরা খেয়াল করে শোনো, মুসা পয়গম্বর আমার ভাই, তোমাদের চাইতে অতি কাছে, অতি নিকটবর্তী আমার হইল হযরত মুসা পয়গম্বর। এজন্য সাহাবায়ে কেরামদেরকে বললেন, হে সাহাবায়ে কেরাম, তোমরা কি করো? ইয়াউমা আশুরা বাদা ক্বাবলা আও সাওমা শাহরন, তোমরা কি করো? কি করো? সুতরাং তোমরা আশুরার দিন একটা রোজা রাখো, তার আগের দিন একটা রোজা রাখো, এবং তার পরের দিন কি করো? একটা রোজা রাখো। আপনারা বুঝছেন? আল্লাহ রসুল বললেন, মুসা পয়গম্বর ইহুদির চাইতে আমার অতি নিকটবর্তী, সুতরাং যদি আমাদেরকে রোজা রাখতে হয়, মুসা পয়গম্বর এই দিন শুকরিয়াতে রোজা রাখছেন, এজন্য আমি রসুলুল্লাহ তোমাদেরকে ঘোষণা দিলাম, তোমরা রোজা রাখো। তবে শর্ত হইল, ইহুদিরা এই দিন রোজা রাখে, তাদের সাথে মিল করে তোমরা রোজা রাখো না। হইলে আশুরার একদিন রাখো এক রোজা, তারপরে আশুরার দিন রাখো, কয়টা হইল? অথবা আশুরার দিন রাখো একটা, তারপরের দিন রাখো কি আরেকটা, কয়টা হইল? তাহলে আল্লাহ রসুল বললেন, ইহুদিদের সাথে তোমরা কি করো না, সামঞ্জস্য করে তোমরা কি করো না, রোজা রাখো না। যদি ইহুদিদের সাথে সামঞ্জস্য করে রোজাটা ভালো না খারাপ? আবার বলেন, রোজাটা ভালো না খারাপ? রোজা ভালো হওয়ার পরেও যদি ইহুদিদের সাথে মিল রেখে রোজা না রাখা যায়, তাহলে ইহুদি খ্রিস্টান যেভাবে চলে, ইহুদি খ্রিস্টান যেভাবে জামা পরে, ইহুদি খ্রিস্টান যেভাবে জুতা পরে, ইহুদি খ্রিস্টান যেভাবে মাথার ভিতর চুল রাখে, ইহুদি খ্রিস্টান যেভাবে নিজের কালচার চালায়, আমাদের কি ওইভাবে চালানো যাবে? যাবে? যদি আমল না করা যায়, তাদের মতো সংস্কৃতি আমাদের সমাজে চালানো যাবে? কিন্তু আমাদের সমাজের ভিতরে দুঃখের বিষয়, 90% মুসলমানের সন্তান আজকে ইহুদি খ্রিস্টানদের মতো তাদের একটা অসংস্কৃতি কালচার আমাদের সমাজে চলে আসছে। ঠিক কিনা বলো? আবার বলুন, ঠিক কিনা? তাহলে আমরা এক নম্বরে জানতে পারলাম, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আশুরার দিন যখন আসবে তোমরা এক নম্বরে কি রাখবা? আবার বলুন, কি রাখবা? রোজা রাখবা। কেন রাখবা? কারণ ওই দিন আমার ভাই মুসা কি করছেন?
রোজা রাখছেন। এজন্য মুসা আলাইহিস সালামের হকদার আমার তোমাদের ইহুদির চাইতে আমরা বেশি প্রিয়। কোন দিন রাখবা? আশুরার আগের দিন একটা, আশুরার দিন একটা। যদি আশুরার আগের দিন না রাখতে পারো, আশুরার দিন রাখবা একটা, তার পরের দিন রাখবা কি আরেকটা। ইনশাআল্লাহ আগামী সপ্তাহে আশুরার করণীয় ও বর্জনীয় যে কাজগুলো আছে আমরা আপনাদের সামনে আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। যা কিছু বললাম আল্লাহ তাআলা আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে। সকলে বলুন আমিন।